ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্ম বীরসিংহ, মেদিনীপুর, সেপ্টেম্বর 26, 1820, মৃত্যু বাদুড়বাগান, কলকাতা, জুলাই 29, 1891। মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে ঈশ্বরচন্দ্রের জন্ম হয়। ঈশ্বরচন্দ্রের বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মায়ের নাম ভগবতী দেবী। ঠাকুরদাসের অবস্থা সচ্ছল ছিল না। তিনি কলকাতায় সামান্য বেতনে চাকরি করতেন। তার পরিবারের অন্যেরা গ্রামের বাড়িতে থাকতেন। ঈশ্বরচন্দ্র অত্যন্ত মেধাবী ছিলেন। মাত্র 8 বছর বয়সে তিনি গ্রামের পাঠশালার পড়া শেষ করেছিলেন। পাঠশালার পড়া শেষ করে ঈশ্বরচন্দ্র কলকাতায় আসেন। সেকালে রেলগাড়ি ছিল না, তাই বালক ঈশ্বরচন্দ্র বাবার হাত ধরে 90 কিলোমিটার পথ হেঁটে কলকাতায় এসেছিলেন। পথে মাইলস্টোনে খোদাই করা সংখ্যাগুলি দেখে তিনি ইংরেজি অঙ্কগুলি শিখে ফেলেছিলেন। কলকাতায় এসে ঈশ্বরচন্দ্রকে খুব কষ্টে লেখাপড়া করতে হয়েছিল। এই বয়সেই তিনি নিজেদের জন্য রান্না করতেন, বাসন মাজতেন, কিন্তু তিনি কখনো লেখাপড়ায় অবহেলা করতেন না। ঘরে প্রদীপের অভাব হলে তিনি রাস্তার গ্যাসের আলোতে বসে পড়াশোনা করতেন। এত কষ্টে পড়াশোনা করেও প্রতি পরীক্ষাতে তিনি প্রথম স্থান লাভ করতেন। ঈশ্বরচন্দ্র 20 বছর বয়সে সংস্কৃত কলেজে সকল পরীক্ষা সম্মানের সঙ্গে পাশ করে বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন। সেই থেকে তিনি বিদ্যাসাগর নামে পরিচিত হন। বিদ্যাসাগর মহাশয় শিক্ষা বিভাগে চাকরি করতেন। তখন তিনি দেশে শিক্ষা বিস্তারের জন্য প্রাণপণ চেষ্টা করে গেছেন। সরকারি চাকরি ছেড়ে দেবার পরও তিনি নিজের অর্থ দিয়ে কয়েকটি বিদ্যালয় স্থাপন করেছিলেন। বিদ্যাসাগর দেবতার মতো ভক্তি করতেন, এজন্য তিনি অন্য দেবতার পূজা অর্চনা করা প্রয়োজন মনে করতেন না। গরিব ও দুঃখীর দুঃখে বিদ্যাসাগর কেঁদে আকুল হতেন। তিনি অনেক দুঃখী ও অনাথার ভরণ পোষণ করতেন। তারই একান্ত চেষ্টায় হিন্দু সমাজে বিধবা বিবাহ প্রচলিত হয়েছিল। বিদ্যাসাগরের এসব গুণের জন্য দেশবাসী তাকে দয়ার সাগরও বলত। বিদ্যাসাগর মহাশয় আমাদের শিক্ষার জন্য অনেক বই লিখে গেছেন। তিনি আমাদের বাংলা ভাষাকে মার্জিত ও সুন্দর করে দিয়ে গেছেন। ৭১ বছর বয়সে কলকাতায় বিদ্যাসাগর মহাশয়ের মৃত্যু হয়।